Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই দেখুন, আমি আবার একটা নতুন recipe নিয়ে এসে গেছি। আজকে আলুর পরোটা বানিয়ে দেখাবো। তো আপনারা দেখুন আমি কি কি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু সেদ্ধ, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি ধনে পাতা কুচি, আর এটা হচ্ছে গাজর গ্রেট করা, আর এখানে নিয়েছি সেদ্ধ আলু, আর এখানে নিয়ে নিয়েছি এটা হচ্ছে গমের আটা, চাট মশলা, লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে হচ্ছে ধনে গুঁড়ো। এইগুলো আমি নিয়ে নিয়েছি আজকে, এইগুলো দিয়েই বানাবো। তো আপনারা দেখতে থাকুন। চলুন আমি কিভাবে কি বানাই দেখতে থাকুন। এ দেখুন বন্ধুরা, আমি সেদ্ধ আলুটাকে গ্রেট দিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে, যাতে না দানা দানা রয়ে যায় সেই জন্যে গ্রেট করে নিয়েছি। আমি এবারে এর মধ্যে একটা বোলের মধ্যে সব কিছু দিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। মশলাগুলো, আলুগুলো, আমি আটা, আলু সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি একসঙ্গে মাখাবো, ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা কেমন করে আমি মাখাচ্ছি। আর একটু করে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, একটু একটু করে জল দিয়ে। এই দেখুন বন্ধুরা, এরকম ব্যাকার তৈরি করে নিয়েছি। এইবারে আমি এক এক করে পরোটাগুলো করে নেব। কড়াইতে এই যে তেল গরম করে নিয়েছি আর তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে একটু গোল গোল করে নিচ্ছি। এটা খুবই স্বাস্থ্যকর একটা recipe, বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিতে পারেন, আর বাচ্চা থেকে বুড়ো সবার জন্য এটা টিফিনে দরকার।
এক পাশটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে, এইবারে আমি উল্টিয়ে দিব, বাটার দিয়ে দিচ্ছি এখন। এই যে আপনারা তেলের তেলও দিতে পারেন, সাদা তেল, আমি বাটার দিয়ে সেঁকছি, বাচ্চারা খাবে বলে। বন্ধুরা এখন আমি পিঠেটা উল্টে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার হচ্ছে পরোটার, আলু পরোটার ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা কমেন্টে বলবেন। আর আমার পরোটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করে দিবেন। এখন কাইফ খেয়ে দেখাবে। সস দিয়ে পরিবেশন করলে খুবই টেস্টি, খুবই ভালো খেতে।
প্রচুর ভালো হয়েছে বন্ধুরা, আপনারা ট্রাই করবেন।
তাহলে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
Bye bye.